মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসিও। মোদের দুঃখ যাত না নবী সইতে পারে না, মোদের দুঃখ যাত না নবী সইতে পারে না। নবীর মোহাব্বতে তুমি দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসিও। ঠিক কিনা বলেন? নবীকে ভালোবাসা দরকার আছে নাকি নাই? এরে নবীর উম্মতের দল, আমাকে যে যতটুকু ভালোবাসবে, আমাকে যে যতটুকু মোহাব্বত করবে, তাকে ততটুকু ভালোবাসা, তাকে ততটুকু মোহাব্বত করা, এটা হলো আমার ইমানি দায়িত্ব, আমার কর্তব্য। সুতরাং চিন্তা করে দেখলাম আমার মা আমাকে ভালোবাসে, আমার বাবা আমাকে ভালোবাসে, আমার আত্মীয় স্বজন আমাকে ভালোবাসে, কিন্তু সবচাইতে বেশি ভালোবাসেন আমার আল্লাহ, সবচাইতে বেশি ভালোবাসেন আমার নবী। এই জন্য নবী যেহেতু আমাকে ভালোবাসেন, আমারও উচিত নবীকে ভালোবাসা। আল্লাহ যেহেতু আমাকে ভালোবাসেন, আমার উচিত আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসা। নিঃস্বার্থভাবে আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসা দরকার আছে নাকি নাই? আমরা আল্লাহর রসুলকে ভালোবাসি কি বাসি না? হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। আমরা জান্নাতের জন্য রাসূলকে ভালোবাসি না, জাহান্নামকে ভয় পাই, কিন্তু ভয় পাই আর রাসূলকে ভালোবাসি না। রসুলকে ভালোবাসি কারণ রসুল আমাদেরকে ভালোবাসেন, ঠিক কিনা? রসুল আমাদের জন্য ইয়া উম্মাতি ইয়া উম্মাতি করে এখনো রওজা শরীফের মধ্যে কাঁদেন। যে রসুল আমাকে মহাব্বত করেন, ভালোবাসেন, যে রসুল আমাকে হাউজে কাউসারের পানি পান করাইবেন, সেই রসুলকে ভালোবাসা দরকার আছে নাকি নাই? তুমি যত বড়ই আলেম হও না কেন, রসুলের ভালোবাসা যদি দিলের মধ্যে না থাকে তাহলে আলেম হইতে পারবা, কিন্তু নবীর দিদার পাইবা না। আলেম হইতে পারবা, জান্নাত পাইবা না। আলেম হইতে পারবা, রসুলের শাফাআত পাইবা না, ঠিক কিনা বলেন? এই জন্য রসুলকে ভালোবাসা দরকার আছে নাকি না? আওয়াজ করে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রসুলের ভালোবাসা বুকে লালন করার মতো তৌফিক দান করে বলেন, আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।